ব্যারাকপুর মনিরামপুর বটতলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো গণভাইফোঁটা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Monirampur Bottola sporting ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো গণভাইফোঁটা কর্মসূচি। চলতি বছর কুড়ি জন অনাথ কিশোরীকে নিয়ে আসা হয় বটতলা স্পোর্টিং ক্লাবের শ্যামা পূজার মণ্ডপে। সেখানে স্থানীয় কিশোরদের ভাইফোঁটা দেন সেই সমস্ত কিশোরীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মনিরামপুর বটতলা স্পোর্টিং ক্লাবের কার্যকরী সভাপতি চুনিলাল ঘোষ ও ফোঁটা দিতে আসা এক কিশোরী জানান,
আজকের ভাইফোঁটা অনুষ্ঠান ভাতৃদ্বিতীয়া। আমরা দুস্থ অনাথ যারা বাচ্চারা, যারা এই ভাইফোঁটা সম্বন্ধে এখনো কিছু জানে না, তাদের আমরা নিয়ে এসেছি যে ভাইফোঁটাটা এক্স্যাক্টলি কি সেটা বোঝাতে। আমাদের ক্লাবের মেম্বারদের ওরা ভাইফোঁটা দিচ্ছে, তার পরিবর্তে ভাইরা ওদের গিফট দিচ্ছে, আর যারা এসছে তারা মিষ্টি তুলে দিচ্ছে তাদের হাতে। আমরা টোটাল কুড়ি জন বোন কুড়ি জন ভাইকে ফোঁটা দিয়েছে। এরপর কিন্তু প্রত্যেকের দুপুরের খাবারের ব্যবস্থাও করা আছে। এটা আমাদের হঠাৎ চিন্তা না, আমরা সামাজিক কার্যকলাপের সঙ্গে সব সময় জড়ানো থাকে। আর আমরা বৃদ্ধ বৃদ্ধা, সম্মানীয় ব্যক্তিত্ব, অনাথ শিশু, এদের জন্য আমরা সবসময় ভাবি। এবছরও আমরা ভেবেছি, তাই তাদের নিয়ে আমরা চেষ্টা করলাম যতটা পারা যায় অনাথ শিশুদের আনন্দ দিতে।
আপনাদের সারা বছরের যে কর্মসূচি, তার মধ্যে কি এটাও একটা কর্মসূচি ধরে নিচ্ছেন?
একদম, এর পরের বছর থেকে এটা উত্তরোত্তর বাড়াবো আমরা।
এখানে আমরা স্পন্দনের পক্ষ থেকে এখানে এসেছি। ওখানে আমরা পড়াশোনা করি, আমাকে ভালো লাগে।
আজকে কি হলো এখানে?
ভাইফোঁটা।
ভালো লাগলো?
ইয়েস।
ভাইফোঁটা দিলে?
ইয়ে।
গিফট পেলে?
হ্যাঁ।
যমের দুয়ারে পড়ল কাঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা। যমের দুয়ারে পড়ল কাঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনা।
খাইয়ে দে। এবার প্লেটটা দিয়ে দে হাতে, প্লেটটা দিয়ে দে। ধরে থাক।
আর এইটা বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা।
দে দে ফোঁটা দে।
আবার দাও, যমুনা দেয় যমকে ফোঁটা।
এবার তোমরা এই ধান দুব্বো দিয়ে ওদের মাথায় দাও, সবাই দাও ধান দুব্বো দিয়ে ওদের মাথায় দাও।
হাত ঢোকাবেন না, হাতটা বাইরে, হাতটা বাইরে,
खाली पकड़ के, ठीक है ठीक है ठीक है।
দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, আমি দি আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা। ধরে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, আমি যে আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আমি যে আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা। কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, আমি দি আমার ভাইকে ফোঁটা।
বলছি ম্যাম, আপনাদের মধ্যে কোন বাচ্চাটা বলতে পারবে?
আচ্ছা, বোনদের জন্য যে গিফট আছে, কাকিমা কাকিমা বোনদের হাতে গিফট আছে একটা, তুলে দিও।
বাপিদা দিয়ে দাও ওটা, কিন্তু আমাদের মিডিয়ার সামনে বলবে কোন বাচ্চাটা।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.